ধনকে চিনলু তুই ননিস কা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, চিঙ্কুরে চিনলু না, ধন নাই বলে ছেড়ে চলে গেলি কষ্ট বুঝলি না। সি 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 রে ননি C C C C C C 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 রে ননি C C C.
A few moments later.
তো গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আজকে আমার নতুন ভিডিও, নতুন একটি ব্লগ সিসি গান নিয়ে দুই হাজার পঁচিশ সালে সেরা ট্রেন্ডিং গান, যা একটি পুরাতন গান ছিল, অনেকে ভাইরাল কন্টেন্ট হয়েছে, এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে। এখন আমিও আপনাদের মাঝে সেগুলো তুলে ধরবো এবং যে গানটা বেশি সবচেয়ে ভালো হয়েছে কমেন্টে জানাবেন এবং রিপ্লাই করবেন গানটা কেমন হয়েছে। তো গাইস, আর দেরি নয়, এখনই আমাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই এনজয় করেন। এখন প্রথমেই শুরু করব রিয়েল গান দিয়ে, যা চলচ্চিত্র সবার প্রথম গানটি ছিল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাছে।
A few inches later.
So guys, প্রথম গানটি আমরা শুনে ফেললাম। এখন আমরা পরবর্তী গানে চলে যাব। এবার যারা কন্টেন্ট বানায়, ফানি ক্রিয়েটর, তাদের মুখ থেকে আমরা গানটি শুনে আসব। প্রথমে আমরা চলে যাব বাংলা ফ্যামিলি রাকিব ভাইয়ের কণ্ঠে গানটি শুনতে। চলুন শুনে আসি।
ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না।
সো গাইস, রাকিব ভাইয়ের কমেডি ভিডিও যেমন ভালো লাগে, বাংলার মনকে কেড়ে নিয়েছে, তেমন এই গানটিও বাংলার মনকে একদম ছুঁয়ে কেটে নিয়েছে। অসাধারণ গানটি গেয়েছেন রাকিব ভাই। সো গাইস, আশা করি গানটি ভালো লেগেছে। চলুন আমরা নেক্সট ডে চলে যাই। এখন আমরা বাংলার হিরো আলম, তার মুখে থেকে গানটি শুনে আসবো, সিসি গান।
সি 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 ননি সি, সি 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 ননি সি, ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলি, একা করে গেলে চলে, ধন হইলে তার মন থাকে না, কি করে গেলে তা ভুলে। সি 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 ননি সি, সি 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 ননি সি।
সো গাইস, গানটি কেমন লেগেছে জানাবেন। আমি কিন্তু ঠিক নেই, আমি কিন্তু এখনকার হাসপাতালে ভর্তি আছি গান শুনে। গানটি ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে ভালো লাগছে। চলুন আমরা নেক্সট লাইনে আমার নেক্সট কন্টেন্টে চলে যাই।
সোনাকে চিনলি মানাকে চিনলি মানুষ চিনলি না, ধন নাই বলে মন করে তোর সোনাকে ডানাকে না, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি
বাঙালি মানে এন্টারটেনমেন্ট। চলুন আমরা নেক্সট ডে চলে যাই।
ধনকে চিনলো তুই ননিসকে, মনকে চিনলো না, সোনাকে চিনলো, বানাকে চিনলো, হাতিকে চিনলো না, ধন নাই বলে ছেড়ে গেলে কষ্ট বুঝলি না। সি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননী, ছি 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 রে ননী, ছি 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 রে ননী, ছি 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 রে ননী, ছি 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 রে ননী, ছি।
এখনই তো এনজয় শেষ হয়নি, আরো এনজয় বাকি আছে। চলুন আমরা নেক্সট ডে চলে যাই।
দেখলু ভিডিও দেখলু শেয়ার দিলু নাই, শেয়ারের কথা বাদি দিলুম লাইক তো দিলু নাই। বুঝলাম আমার ফোন ভালো না ভিডিও গুলা হই, তোমাদের আশায় ভিডিও বানাই তাই তো আপলোড হয়।
A few moments later.
ধনকে চিনলি দুনিয়া চিনলি আল্লাহ চিনলি না, বাড়ি চিনলি গাড়ি চিনলি কবর চিনলি না। ছেড়ে বাড়ি গাড়ি আর দুনিয়ায় আল্লাহর পথে চল, ইমানটারে মজবুত করে ঝরায় আখি জল। জন্ম তোর স্বার্থ হবে আল্লাহর পথে চল, বন্ধুরে তুই দুনিয়ার প্রতি মায়ায় অবিচল রে বন্ধু। ছি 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 রে বন্ধু ছি।
সো গাইস, এনজয় তো অনেক হলো, এবার একটি লাইক কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং আমার পরিবারের সদস্য হয়ে যান। ধন্যবাদ সবাই, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।